বিবে বৃত্তি পাশে আমার ভাই এইট এ আমার ভাই মেট্রিক এ পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকিয়া ভার্সিটি ইংলিশ সাবজেক্ট নিও অনার্ড করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভায়ো গামি কোসনো ভাই মাঝে বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনে করেন তো কই শুনি এদেই এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মাঝে যখন বিজিএস এর কথা কয় মুক কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছছে তুরাও ভাই করেন তো মুই আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইক কিসক মারার পাৰমিশন দিলো একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূলি আহিলো হয় কিজন্যে চারটে গুলি মারল আমার ভাইও আমার কলচাটা মান না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মানসক এবার আছে আমার বাপে পরের খরচ দিবে পারে নাই অভাব জন্য জন্যে ভাই ভাই ভাই